আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সঙ্গে বরাবরের মতো আমি মোহাম্মদ তৌফিক আলাহি নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগত। যারা এখনো আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব খুবই ব্যক্তিগত একটা বিষয়। আসলে আমরা মনে করি যে সৌদি আরবের আমরা এসেছি, চাইলেই কাফালা হতে পারবো, চাইলেই ইকামা করতে পারবো, চাইলেই যা খুশি তাই করতে পারবো, এরকমটা কিন্তু আমরা মনে করি। আসলে বাস্তবতা কিন্তু খুবই কঠিন। এমনও প্রবাসী ভাই আছে আমাকে বলে থাকে যে ভাই আমি আমের মঞ্জিল বা সাওয়াক্কাস, আমি কি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো কিনা? অনেক জেনারেল প্রবাসী ভাইরা রয়েছে, তারাও কাফালা হতে চায়। কাফালা বিষয়ে অনেক প্রশ্ন কিন্তু আমাকে করে থাকে। তো আজকে ব্যক্তিগতভাবে আমার একটি অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে এমনও কিছু পরিস্থিতি ঘটে যে আপনাকে তলব দিয়েছে কাফালার জন্য, আপনি তলব ওকে করেছেন, আপনার কফিল তলব ওকে করেছে, তারপরও হুকুমা আপনাকে কাফালা দিচ্ছে না। এরকম পরিস্থিতিতেও কিন্তু আপনি পড়তে পারেন, যে পরিস্থিতিতে আমি পড়েছি। তো আসলে আমার ভিসা সম্পর্কে আপনাদেরকে একটু বলি, আমার কি ভিসা বা আমার কি কাজের ভিসা। আমি আসলে কাজ ওইটা করি না, আমি অন্য কাজ করি, কিন্তু আমার যে ভিসাতে আমি এসেছি সেই ভিসাটা হচ্ছে আমেন মঞ্জিল ভিসা। তো আসলে এখন ব্যক্তিগতভাবে একটি ব্যবসা প্রতিষ্ঠান আমার খুবই কাছের ক্লোজ একজন ব্যক্তি ওপেন করেছে, তো সেখানে আমি দায়িত্বে আছি। তো সেই ব্যবসা প্রতিষ্ঠানে যদি আমি বসতে চাই বা সেই ব্যবসা প্রতিষ্ঠানটা যদি আমি দেখাশোনা করতে চাই, তাহলে সেখানে আমার কাফালা হতে হবে এবং আমাকে মেহেনা পরিবর্তন করতে হবে। তো তার জন্য কিন্তু আমি আমিন মঞ্জিল থেকে আমি মেহেনা পরিবর্তন করে একটি তলব দিয়েছিলাম কাফালা হওয়ার জন্য। আমার কফিলও রাজি আছে। তলবটি মোয়াসাসা থেকে প্রথমে দেওয়া হয়েছে, অর্থাৎ আমি যে মোয়াসাসাতে কাফালা হতে চাচ্ছি সেই মোয়াসাসা থেকে তলবটি দেওয়া হয়েছে। এটা নতুন একেবারে লেটেস্ট একটি আপডেট, কারণ পূর্বে আমিন মঞ্জিল বা সাওয়াক্কাস যদি কাফালা হতে চাইতো তাহলে নতুন কফিল নয়, পুরাতন কফিলকে তলব দিতে হতো, তারপর নতুন কফিল এবং আমেল অ্যাকসেপ্ট করলে কাফালা কমপ্লিট হতো। কিন্তু এখন লেটেস্ট একদম আপডেট সেটা হচ্ছে মোয়াসাসা থেকেই তলব দিতে হবে। অর্থাৎ আপনি আমিন মঞ্জিল বা সাওয়াক্কা যদি হয়ে থাকেন, যে মোয়াসাসাতে আপনি কাফালা হতে চাচ্ছেন সেই মোয়াসাসা থেকে তলব দিবে, তলবটি আপনাকে ওকে করতে হবে এবং আপনার যে পুরাতন কফিল আছে তাকে ওকে করতে হবে। তো আমার কফিল রাজি, সবকিছু ঠিকঠাক, মোয়াসাসা থেকে তলব দেওয়া হলো, তলবটি আমার কাছে আসলো, আমার কুয়াতে, আমি কুয়াতে ঢুকিয়ে আমার তলবটি ওকে করছি। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন যে ভিডিওটি প্লে হচ্ছে, এভাবে আমি আমার তলবটিকে ওকে করি।
তো তলবটিকে ওকে করার পর কফিলকে বলা হয় যে, কফিলকে বলা হয়েছে যে তুই তলবটি ওকে কর। তো কফিলও তলবটি ওকে করেছে। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, সে আমাকে একটি স্ক্রিনশট পাঠিয়েছে, তলবটি সে ওকে করেছে, সবকিছুই ঠিকঠাক। এখন যে মুয়াসাসাতে আমি কাফালা হতে যাচ্ছি, সেই মুয়াসাসাতে যখন আমার সকল কিছু আপডেট করতে গেল তারা আপসের প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে, তখন কিন্তু যে কথাটা বলা হলো সেই কথাটা শোনার পর কিন্তু আমি একেবারে আপসেট হয়ে যাই। আসলে এটা কি বললো? কারণ এত মানুষের কাজ করে দিচ্ছি, কাফলার কাজ করতেছি, হুরুপের কাজ করতেছি, এখন নিজের ক্ষেত্রে এসে যে এরকম একটা পরিস্থিতি ফেস করতে হবে এটা কিন্তু আমি কখনোই কল্পনা করিনি। কারণ আমিন মঞ্জিল সাওয়াকাস এর পূর্বে আমি অনেক কাফালা করেছি, কিন্তু এখন নিজের ক্ষেত্রে এসে এরকম একটা পরিস্থিতি আসবে এটা কিন্তু আমি কখনোই চিন্তা করিনি। একটু বুঝিয়ে বলতেছি আপনাদেরকে এখানে কি লেখা রয়েছে, কি বলতেছে এখানে। আসলে যখন আমার কাফলাটি কমপ্লিট করতে গেল আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে, তখন সেখানে যে কথাটা বলল যে আমাকে নাকি কাফালা হতে দেওয়া যাবে না। এর কারণ কি? আমার ভিসাটা হচ্ছে একটা হুকুমার ভিসা। হুকুমার ভিসা বলতে একটু বুঝিয়ে বলতেছি। আসলে আমেন মঞ্জিল পেশা রয়েছে আমার ইকামা কার্ডের মধ্যে এবং আমার আপসের ভিতরে ঢুকলেও কিন্তু আমি দেখতে পাই যে আমার পেশাটা হচ্ছে আমেল মঞ্জিল বা হাউস ওয়ার্কার। কিন্তু এই আমেল মঞ্জিল ভিসাটা এমন একটা ভিসা, এই ভিসাটা তোলার সময় তিনটা ক্যাটাগরির তলব দেওয়া যায়। অর্থাৎ ভিসা তোলার সময় তিন ধরনের ক্যাটাগরি রয়েছে, সেই তিন ধরনের ক্যাটাগরির তলব দিয়ে যদি ভিসাটাকে তোলে তাহলে ওই তিন ধরনের ক্যাটাগরির ইকামা বানানোর জন্য কোনো প্রকার সরকারি কোনো ফি লাগবে না। অর্থাৎ একদম ফ্রিতে প্রতি বছর কফিল সরকারের কাছে আবেদন করে এক বছরের ইকামা কিন্তু বানাতে পারে। এটা হচ্ছে আমার এ ধরনের ভিসা। অর্থাৎ আমি কফিলকে যে টাকাটা দিই পুরোটাই কফিল রাখে, আমি যে বছর বছর ফায়দাটা দিই সেটা পুরোটাই কফিল রাখে। আমার ইকামাটা রিনিউ করার জন্য কফিল জাস্ট আপসের থেকে হুকুমার কাছে তলব দেয়, হুকুমা এক বছরের মেয়াদ বৃদ্ধি করে দেয়। কোনো প্রকার জাওয়াজাত ফি, কোনো প্রকার মক্তব আমিল, কোনো কিছুই পেমেন্ট করতে হয় না। এই বিষয়টা কিভাবে হয়? ওই যে তিন ধরনের ক্যাটাগরি বললাম, এটা তিন ধরনের ক্যাটাগরির মধ্যে এক ধরনের ক্যাটাগরি সেটা হচ্ছে মস্তসফা ভিসা। অর্থাৎ মস্তসফা কি? আমার কফিলের একটা ভাই আছে, সেই ভাইটা হচ্ছে সামান্য প্রতিবন্ধী। তো সে কি করে, ওই প্রতিবন্ধীর সেবা যত্ন করার জন্য আমার ভিসাটা হুকুমার কাছ থেকে তলব দিয়ে নেয়। এখন যেহেতু সেই প্রতিবন্ধীর সেবা যত্ন করার জন্য আমার ভিসাটা দিয়েছে, এজন্য সরকারিভাবে হুকুমা আমার এই ভিসাটাকে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে। যেহেতু সেই প্রতিবন্ধীর নামে আমি আছি এবং সেই প্রতিবন্ধী কোনো প্রকার সরকারি খাতে আমার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, সরকার আমাকে সম্পূর্ণ ফ্রিতে ভিসা দিয়েছে, সম্পূর্ণ ফ্রিতে ইকামা দিচ্ছে, সম্পূর্ণ ফ্রিতে সবকিছু করতে দিচ্ছে।
কারণ আমার ভিসাটা কার নামে তুলছে? আমার ভিসাটা ওই যে প্রতিবন্ধী রয়েছে তার সেবা করার জন্য আমার এই ভিসাটা তোলা হয়েছে। এখন এজন্য হুকুমা আমাকে কাফালা হতে দিবে না, কারণ যতদিন ওই যে ওই ব্যক্তিটা আছে জীবিত, ওর সেবা করার জন্যই যেহেতু আমাকে আনা হয়েছে, অন্য কোথাও আমাকে যেতে দেবে না। এ কারণে এখন আমার কাফালাটা আটকে রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আসলে আমরা অনেকেই চিন্তা করি যে কাফালা হতে চাইলেই মনে হয় কফিল রাজি থাকলেই কাফালা হতে পারবো। এমনও আমিন মঞ্জিল সাওয়াক্কাস রয়েছে, তারা আমাকে প্রশ্ন করে, ভাই অনুমতি দিবে না আমি কাফালা হতে পারবো কিনা? ভাই অনুমতি দিচ্ছে তাই আমি কাফালা হতে পারতেছি না, আর আপনার অনুমতি দিবে না তাহলে আপনি কিভাবে কাফালা হবেন? কারণ আমিন মঞ্জিল সাওয়াক্কাস কফিলের অনুমতি ছাড়া কোনো কিচ্ছু করা যায় না, আর সেই জায়গায় আমাকে কফিল অনুমতি দিয়েছে, তারপরও আমি কাফালা হতে পারতেছি না। এখন প্রশ্ন হচ্ছে, ভাই তাহলে কি কাফালা হতে পারবেন না? এখন বিষয়টা তেমনটা নয়, আমি কাফালা হব, কিন্তু এটার অন্য তরিকা মতো হতে হবে। রাস্তাঘাট অবশ্যই আছে, সেই রাস্তাঘাট বের করে তারপর আমাকে হতে হবে। কিন্তু আমি এটাই বোঝাতে চাচ্ছি যে যারা আমিন মঞ্জিল সাওয়াক্কাস অনুমতি ছাড়া কাফালা হতে চান, অনেকের কাছে টাকা পয়সা লেনদেন করতে চান, ভাই প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের কাছে টাকা পয়সা লেনদেন করে কোনো লাভ নেই, কারণ আপনার আমিন মঞ্জিল সাওয়াক্কাস এই ভিসাটা কোন ক্যাটাগরির মাধ্যমে তলব দিয়ে তুলেছে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। অনুমতি দিয়েই আমি কাফালা হতে পারিনি, আর অনেকেই আপনাকে অনুমতি ছাড়া করে দিবে, এটা 100% একজন প্রতারক। কারণ অনেকেই এ ধরনের প্রশ্ন করে থাকে বিদায় নিজের অভিজ্ঞতাটা শেয়ার করলাম। এখনো কাফালা হতে পারিনি, চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়ে যাব হয়তোবা, যদি কোনো লাইন ঘাট বের করে হতে পারি সেটাও আপনাদের সাথে আপডেট তথ্য আমি ইনশাল্লাহ জানাবো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।